বিদেশে থাকি ঠিকই, কিন্তু মনটা এখনও পুরোপুরি বাঙালি। জায়গাটা বদলে গেছে, কিন্তু অভ্যাস আর বদলায় না। আমাদের চলার পথ বাঙালি, কথা বলার ধরন বাঙালি, আর খাওয়া দাওয়া তো আরও বেশি বাঙালি। আজ রান্না করলাম পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। দূর দেশে থেকেও এই এক প্লেট খাবারই মনে করে দেয় আমরা যেখানেই থাকি বাংলাদেশের স্বাদ আমাদের সাথেই থাকে। রান্নাঘরটা ভরে যায় দেশি ঘ্রাণে। মনে পড়ে আমার মায়ের কথা। আসলে আমার আম্মার রান্না করা গরম ভাত আর পুঁই শাকের স্বাদ, এমন তরকারি যখন টেবিলে থাকে, আসলেই দূরত্ব ভুলে শুধু বলি, বাঙালি খাবারেই আমাদের আসল সুখ। দর্শক, আসসালামু আলাইকুম। আমার রেসিপিটা নিশ্চয় আপনাদের জানা আছে, কারণ আমাদের বাঙালিরা সবাই জানে এই ধরনের তরকারি রান্না করতে কি কি লাগে। তেল, পেঁয়াজ, তারপরে আদা রসুন বাটা, ধনিয়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর তেল। দেখলেনই তো, আমি প্রথম জিনিসটা না দেখালেও আমি শেষ পর্যন্ত দেখিয়েছি আর আমার মনের ভাবটা আপনাদের সাথেই প্রকাশ করেছি। ইনশাল্লাহ দেখা হবে আবারও পরবর্তী আমার রেসিপিতে।